হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি অন্যরকম স্বাদের চুষি পিঠা রেসিপি। চুষি পিঠা তো অনেকেই খেয়েছেন, এরকম চুষি পিঠা এই প্রথম। এবার শীতে জমে উঠুক একটু অন্যরকম চুষি পিঠার সাথে। দুধে ভেজানো ছাড়াই অসাধারণ স্বাদের এই রসালো চুষি পিঠাটি বানানোর পর বারবার ইচ্ছে করবে। তো চলুন দেখে নেওয়া যাক। কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেলে এক কাপ সুজি দিয়ে দিয়েছি। সুজিটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিয়ে লবণ দিয়ে দিচ্ছি। সুজিটা নাড়তে নাড়তে সুজি ভাজার সুন্দর একটি ঘ্রাণ আসলে দুই কাপ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে দেব। এখন গ্যাসের ফ্লেম লো করে নাড়তে থাকবো। সুজিটা একদম শুকিয়ে আসলে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে প্লেটে তুলে নিয়ে মথে নেব। খুব ভালো করে মথে নিয়ে মসৃণ একটি ডো বানিয়ে নেব। আমার ডো বানানো কমপ্লিট। Do বানানো হয়ে গেলে কিছু পরিমাণ লেচি নিয়ে রুটি বেলার উপর আটা ছড়িয়ে এরকম লম্বা মতো করে নিচ্ছি। তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখন এই ছোটো টুকরোগুলি দিয়ে এভাবে চুষি পিঠা বানিয়ে নিচ্ছি। এই চুষি পিঠার সাইজগুলি একটু মোটা মতো করে কাটছি, চাইলে এর থেকে সরুও করতে পারেন। দেখুন কত সহজেই পিঠাগুলি কাটা হয়ে যাচ্ছে আর সবগুলি একই সাইজের। আমার সবগুলি পিঠা কেটে নেওয়া কমপ্লিট। এখন চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে এক কাপ জল ও এক কাপ চিনি দিচ্ছি। দুটি এলাচ ফেটিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট চিনির শিরাটা ফুটিয়ে নিলেই রেডি। আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন কেটে রাখা চুষি পিঠাগুলি দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পিঠাগুলি ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, এরকম হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে পিঠাগুলি তুলে নিচ্ছি। পিঠাগুলি ভেজে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি। পিঠাগুলির মধ্যে ভালোভাবে চিনির শিরা অ্যাবজর্ব করেছে। পিঠাগুলি কত সুন্দর লাগছে দেখুন। প্লেটে তুলে নিচ্ছি।
মুচমুচে ও রসালো চুষি পিঠা একদম রেডি। একদম নতুন ধরনের এই মুচমুচে ও রসালো চুষি পিঠাটি আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের আমার নতুন ধরনের এই চুষি পিঠার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.